শুরুটা দুর্দান্ত করলেন মুস্তাফিজুর রহমান। প্রথম বলেই ধরলেন শিকার, এরপর ছন্দ হারিয়ে ফেললেন এই বাঁহাতি পেসার। এলোমেলো বোলিংয়ে রান দিলেন অকাতরে। এলপিএল অভিষেকের শুরুটা দুর্দান্ত করলেও হতাশায় মাঠ ছেড়েছেন শেষ অবধি। লম্বা একটা সময় ধরে অফ ফর্মে থাকার পর এই বছরের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দিয়ে ছন্দে ফিরেছিলেন। এরপর টি-20 বিশ্বকাপেও দলের গুটি কয়েক পারফর্মারদের একজন ছিলেন তিনি। তাই তো ডিরেক্ট সাইনিংয়ে তাকেই বেছে নিয়েছিল লঙ্কা প্রিমিয়ার লিগের ফ্রাঞ্চাইজি ডাম্বুলা সিক্সার্স। কিন্তু প্রথম ম্যাচে রীতিমতো হতাশা উপহার দিয়েছেন fizz. ক্যারিয়ারের শুরু থেকেই ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে খ্যাতি পেয়েছিলেন। সময়ের সাথে সাথে তার বোলিংয়ের ধার কমলেও সেই খ্যাতি বজায় আছে। তবে এদিন খ্যাতির প্রতি সুবিচার করতে পারলেন না, এক ওভারই দলকে ঠেলে দিয়েছেন পরাজয়ের দিকে। সব মিলিয়ে এলপিএল অভিষেকটা বিবর্ণ কাটল ফিজের। ১৬তম ওভারে এই বাঁহাতিকে আক্রমণে এনেছিলেন অধিনায়ক মোহাম্মদ নবী। ৩০ বলে তখন ৪৭ রান চাই ক্যান্ডির। প্রত্যাশা ছিল fizz উইকেট তুলে নিয়ে মোমেন্টাম নিজেদের দিকে নিয়ে আসবেন, কিন্তু উইকেট তো দূরে থাক, তার ওই ওভারে রীতিমতো তাণ্ডব চালান অ্যাঞ্জেলো ম্যাথিউস ও দাসুন শানাকা। সেবার ৬ বলে ৩টি ছক্কা আর ১ চার সহ মোট ২৩ রান হজম করেন fizz. তাতেই ম্যাচের মোড় ঘুরে যায়। এর আগের ওভারেও নখদন্তহীন বোলিং করেছিলেন fizz. ২ 4 আর ১ ৬-এর সুবাদে ১৬ রান দিয়েছিলেন তিনি। দলের অন্যতম স্ট্রাইক বোলারের এমন পারফরম্যান্সে মোমেন্টাম বদলে দিয়েছিল বটে, তবে সেটা বিপক্ষ দলের জন্য। অথচ শুরুটা কি দারুণভাবেই করেছিলেন এই টাইগার ক্রিকেটার। এলপিএল অভিষেকের প্রথম বলেই উইকেট তুলে নিয়েছিলেন। পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ হারিসকে বাউন্সারে পরাস্ত করেছিলেন। দুর্দান্ত সূচনা পেয়েও ৩ ওভার শেষে ৪৪ রান খরচ করা এক বিভীষিকাময় ফিগার নিয়ে মাঠ ছাড়তে হলো ফিজকে। এখন দেখার বিষয় ডাম্বুলা কতটা ভরসা রাখে এই তারকার ওপর। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় অবশ্য তাকে আরও কিছু সুযোগ দিতেই পারে টিম ম্যানেজমেন্ট, কিন্তু দ্রুত ঘুরে দাঁড়াতে না পারলে হয়তো বেঞ্চই হবে কাটার মাস্টারের ঠিকানা।